মিজান আজহারি সাহেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কাউবয় শব্দটি ব্যবহার করেছেন, যা তিনি মোটেও উচিত কাজ করেননি। আল্লাহ রসুলের শানে এই জাতীয় শব্দের ব্যবহার নিষেধ আছে। সূরা বাকারার 104 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আহ্বান করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। হে ঈমানদারগণ, তোমরা নবীজিকে রাইনা, ছাগলের রাখাল বলে সম্বোধন করো না, বরং তোমরা বলো উনজুরনা। তৎকালীন সময়ে মুনাফিক কাফিররা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাগলের রাখাল হিসেবে সম্বোধন করত, রাখাল হিসেবে আহ্বান করত। আল্লাহ তাআলা এ শব্দের ব্যবহারটাকে ব্যান করে দিয়েছেন। আল্লাহ নবীর শানে এ জাতীয় শব্দের ব্যবহার করা যাবে না। সেই জায়গার মধ্যে Mizanur Rahman Azhari সাহেব ইদানিং দেশে এসে আগের মতোই এ জাতীয় শব্দগুলোর ব্যবহার করা তিনি শুরু করে দিয়েছেন। আর আল্লাহ রসুলের শানে তিনি কাউবয় শব্দটি ব্যবহার করেছেন, যার সম্পূর্ণরূপে অনুচিত কাজ করেছেন। তিনি এর আগেও আল্লাহ রসুলের শানে ইলিটারেট শব্দটি ব্যবহার করেছেন। নিরক্ষর, আলিফ বা তাসাও তিনি চিনতেন না। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে ইনটেক না, ভার্জিন না, এ জাতীয় অশালীন শব্দ তিনি ব্যবহার করেছেন। আমরা ওনাকে তখনও পরামর্শ দিয়েছিলাম যাতে করে তিনি এ জাতীয় শব্দের ব্যবহার না করেন, কিন্তু তিনি আবারও দেশের মধ্যে এসে একই শব্দগুলো ব্যবহার করা শুরু করেছেন। আমি Mizanur Rahman Azhari সাহেবের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে সঠিক বুঝ দান করুন এবং এই জাতীয় শব্দের ব্যবহার পরিত্যাগ করার তৌফিক দান করুন।